গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। কালকে একটু রোদ্রুটা কম উঠেছিল বলে কিছু কাপড় শোকায়নি আর ভাঁজ করা হয়নি। তো আজকে একটুখানি রোদ্রুর মধ্যে শুকিয়ে নিয়ে তিনটে মার কাপড় ছিল শাড়ি, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করা হয়নি আর কাজে লেগে পড়েছি। এই কয়দিন জানুয়ারির 2-3 তারিখে এতটা ঠান্ডা দিয়েছে কি বলবো, সূর্যটাও ভালো মতো দেখতে পেলাম না। আজকে একটু রোদ্রু উঠেছে আর কিছু জামা কাপড় ছিল জমিয়ে রেখেছি। ভাবছিলাম আজ যেহেতু রোদ্রু উঠেছে কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দিই। তার আগে কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর বিছানাটাও এখনও তোলা হয়নি, শুধুমাত্র মশারিটা খুলে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবার ফার্স্ট আলনার মধ্যে কিছু কাপড় ছিল, আলনার মধ্যে সেগুলো গুছিয়ে নিলাম, মায়ের শাড়ি। তারপরে এখন বিছানাটা গুছিয়ে নেবো আর টুকটাক যা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে মানে পুরো ঘরটা একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। যেটুকু জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নেব। সোয়েটারটা আজকে রোদ্র উঠেছে বলে মা ধুয়ে দিয়েছে, অনেকটা শুকিয়েছিল আর একটু কিছুটা শুকায়নি, সেটা আজকে কালকে ধুয়ে দিয়েছিল, আজকে পুরোটা শুকিয়ে যাবে। তো এদিকে দেখো আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। অনেকদিন পর মনে হচ্ছে আজকে রোদ্রু উঠলো। হ্যাঁ, তার কারণ 2-3 তারিখে অনেক ঠান্ডা ছিল, একদম পুরো ঠান্ডা কুয়াশা, দিনের বেলাও এতটা ঠান্ডা যে কুয়াশা মনে হচ্ছিল। তো আজকে রোদ্রু উঠেছে, সবাই খুশি। আর বাড়ির চারপাশে পুরো জামা কাপড়ে ভর্তি, সবাই জামা কাপড় ধুয়ে দিয়েছিল, অনেকেরই ভেজা জামা কাপড় ছিল সেগুলো দিয়েছে। তো আমি জামা কাপড় ভেজাইনি, জমিয়ে রেখেছি আর সেগুলো ধুয়ে দিব। তাই দেখে মা বলছিল যে আমি একটুখানি রোদ্রু যদি না ওঠে তাহলে আমি জামা কাপড় ধুয়ে দেই না, এটা আমার একটা খুব বাজে অভ্যাস। তার কারণ আমার মানে রোদ্রুর মধ্যে জামা কাপড় শুকালে একটা ভালো লাগে, আর নয়তো কেমন বাজে একটা গন্ধ থাকে। তো যার জন্য আজকে তো অনেক কিছু হয়েছে সেগুলোই ধুয়ে দিব। আর যেগুলো মোটা মোটা আমি ধুতে পারি না সেগুলো কালকে মা ধুয়েছিল, তো সেগুলো এখন আমি দিয়েছি বাইরে, কিছুটা শুকিয়ে গেলে তারপরে এই কাপড়গুলো ধুয়ে শুকিয়ে দেবো। এখন আমি করব যেটা, সেটা কিছু জামা কাপড় সেগুলো ভিজিয়ে রেখে দেবো, একটুখানি পরে ধুবো। তার কারণ এখন আমি ব্রাশ করব, সকাল থেকে কিচ্ছু খাইনি, খাবো পুরো জুতো টুতো খুলে কাজে লেগে পড়েছি। কিছু একটা খাবো, কিছু একটা বলতে ভাতই করেছে মা, ভাত খাবো, গরম গরম ভাত খাবো। আর এদিকে কাপড়গুলো ভিজে রাখছি, তাহলে একটুখানি ময়লাটা উঠে যাবে। হাতের থেকে পায়ের জোরটা মনে হয় একটু বেশি, তাই পা দিয়ে পুরো জামা কাপড়গুলো ডেবে বালতি ভর্তি করে রেখেছি। আর এগুলো কালকে ধুয়েছিল মা, তো কালকে শুকায়নি, আজকে সকালে রোদটুকুতে শুকিয়ে গিয়েছে। এখন জামা কাপড় কেচে একটু রোদ্রুতে মেলে দিয়েছি, এর মধ্যেই শুকিয়ে যাবে। সবেমাত্র 10টা বাজে, আজ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। তারপরে আর কি এক গামলা বাসন মেজে নিয়েছি, এক গামলা বললে ভুল হবে, দুই গামলা বাসন মেজেছি, বাসি বাসন মেজেছি। তো সেগুলো গুছিয়ে রাখছিলাম। আর কিছু বাসন ছিল যেগুলো কুয়ো পাড়ে ছিল, সেগুলো এনে রান্নাঘরে রাখছি। এখন বাসন টাসন গুছিয়ে ঘরটা একটু পরিষ্কার করে ভাবছিলাম, যেহেতু রোদ্রুটা উঠেছে আর খুব সুন্দর রোদ্রু, এত রোদ্রুটা মানে গায়ে লাগছে কি বলবো, যেহেতু অনেকদিন পর রোদ্রুটা দেখতে পেলাম। ঠান্ডা দিনে রোদ্রুটা না উঠলে এমনিতেই ঠান্ডা, তার মধ্যে যদি রোদ্রুটা না উঠে আরও বেশি ঠান্ডা লাগে। তাই আজকে তাড়াতাড়ি স্নান করে নেব। আর স্নানের আগে এই তো কিছু কাজ ছিল, মানে উঠান ঝাড় দেওয়া, তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করা, এতটুকুই। তো উঠানটা আগে আমি ঝাড় দিয়ে নেবো। আর আমাদের উঠানটা ঝাড় দিলে হয় কি বালু বের হয়, তো সেই বালুটা আমি জমা করে রেখে দিই, বালুও জমা করে রেখে দিই একটা টবের মধ্যে, সেখানে একটা গাছ লাগিয়ে দেবো। আমাদের এখানে বালু মাটির খুবই অভাব, তো আমি উঠান ঝাড় দিয়ে যেটুকু মাটি পাই সেটাও আমি জমা করে রেখে দিই। তো তারপরে পুরো উঠানটা ঝাড় দিয়ে চলে এসেছি। রাস্তা একটুখানি, রাস্তা মানে বাড়ির সামনেটা একটুখানি, ওটাও ঝাড় দিয়ে নেই। তো আর কি পুরো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট। এবার যাবো স্নানে। স্নান করে এসে মা কিছু ফল নিয়ে এসেছিলো, কালকেই আনা হয়েছিল, তো সেগুলোই আমি ঢেলে রাখছিলাম। এখন কমলা লেবুটা খুব একটা ভালো লাগছে না, তার কারণ খেতে খেতে পুরো ধ্যাধরা লেগে গিয়েছি। আর কতদিন থেকে বেদানাগুলো শুকিয়েছিল, একটা দুটো কোয়াশ সরি গাজর, একটা শসা ছিল, তো ওগুলো আর খেলাম না। একটা বেদানা আর একটা মৌসুমি কেটেছি, এখন স্নানের পর এটাই খাবো। আমি তো স্নানের পর ভাত খাই না, আমি বিকালে ভাত খাই। মা এসেছে বাজার থেকে কিছু সবজি নিয়ে, শাক সবজি টাটকা টাটকা। এখানে এটাকে সলুক পাতা বলে, আর নিয়ে এসেছিলো লাফা শাক, এটা দিয়ে একটা ছেঁকা হবে, সেটা আমার বুনু খাবে। আর আজকে আমার বুনু আসবে, তো বুনুর এগুলো খেতে ইচ্ছে করছিল। আমার এগুলো ভালো লাগে না, কিন্তু বেতো শাকের ভাজাটা বেশি ভালো লাগে। তো এই বেতো শাক, সলুক পাতা আর লাফা শাক দিয়ে একটা ছেঁকা হবে, সেটা রান্না করবে। চলো এখন আমি মাংস রান্না করবো। আজকে মা মাংস নিয়ে এসেছে। আর আমার সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো কাজকর্ম করে একদম সমস্ত কিছু শেষ। এখন আমি করব রান্না। রান্না করার আগে সমস্ত সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে নতুন আলু কেটেছি বড় বড় করে, আর যা যা লাগে আর কি মাংস রান্না করতে। আজকে আর মাংস রান্না করাটা দেখাচ্ছি না, আমি আলুটা ভেজে নিলাম।
আলুটা সেদ্ধ করা হয়নি, অনেকটা বড় বড় করে আলুটা দিয়েছি। আর এই তো এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ মাংসের মধ্যে দিচ্ছি। মা মাংসটাকে মেখে দিবে। এখানে দিয়েছি নুন, হলুদ আর পেঁয়াজ, আর কিছু না, আর একটুখানি তেল দেওয়া হয়েছে। তারপরে আর কি, যেহেতু জিরে শেষ হয়েছে, এখন একটা মশলা পেস্ট করব, তো জিরে নেই, তাই একটা গোটা জিরে ছিল, সেটাই মা বাজার থেকে নিয়ে এসেছে, সেটাই ঢেলে রাখছি। আজ অনেকটা লেট হয়েছে, এখন বাজে 4টা। এখন মাংস রান্না করে জানি না কখন খাবো। একটুখানি শুয়েছিলাম, দুপুরের কাজকর্ম করে ফলটা খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে তো এখন রান্নাবান্নার কাজে লেগেছি। ওইদিকে মা কাজ করছিল, আর আমি আজকে মাংসটা বানাবো, বুনু আসবে বলে একটু অন্যরকম করে মাংসটা বানাবো। এখানে দিয়েছি ধনে, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা একটা ভাজা আর একটা ম্যারিনেটেড ওখানে দিয়েছি। মাংসটা দিয়ে একটু যেই গামলায় মাংসটা মা মেখেছিল সেই গামলাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। তারপরে আর কিছু না, এবার আমি যে পেস্ট করে মশলাটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। একসঙ্গে দিয়ে মাখিয়ে নিয়ে আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে নিব। এভাবে দিলেও হয়, এভাবে দিলেও হয়, শর্টকাট যখন যেভাবে পারি ঠিক তখন সেভাবে করি। আজকে একটু সময়টা মানে কম ছিল হাতে, তার কারণ 4টার মতো হয়তো বাজে, লেট হয়েছে অনেকটা। তাড়াতাড়ি স্নান করে একটুখানি শুয়েছিলাম, ফোন দেখছিলাম, তারপরে এই তো মা বাজার থেকে এসে মাংস ধোয়া কাটাকাটি করতে করতে লেট হয়ে যায়। তারপরে এই তো মাংসটা রান্না করে আমি আগে খেয়ে নেবো, ততক্ষণে মাংসটা হতে থাক। আর ওইদিকে আমি শাকটা বেছে নিই। ছোটো ছোটো শাকগুলো মানে বেথু শাকগুলো আর ওই সলু পাতাগুলো মা বেছে নেবে, আর আমি লাপা শাকটাকে একটুখানি কেটে কুটে নিচ্ছি। এটা দিয়ে একটা দারুণ সুন্দর সবজি হয় যেটাকে ছেঁকা বলে, সেটা আমার ভালো লাগে না, আমার মায়ের বেশি ভালো লাগে, আমার বাঁধাকপির ছেঁকাটা বেশি ভালো লাগে। তো দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট একটা বাচ্চা এসেছে, মানে এমনি পাড়ারই, তো তার সঙ্গে কথা বলছিলাম, তারপরে নাকি সে আমাদের বাড়িতে আসবে, তাই তাকে আবার আমি নিয়ে আসলাম। তারপরে ওখানে তাকে বসিয়ে রাখছি। যতই হোক একটা অচেনা বাড়িতে বাচ্চাটা একটু থাকতে কমই চায়, তার কারণ অচেনা দেখছে। তারপরে একটা ফোন দিয়ে দিলাম, মানে মোবাইল দেখছিল আর থাকছিল। তারপরে একটু পরে সে বাড়ি চলে গেল, আর আমারও শাক বেছা কমপ্লিট। ততক্ষণে আমার মাংসটা খুব সুন্দরভাবে কষে এসেছে, বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর একটুখানি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আমি বাইরে গিয়েছিলাম জামা কাপড় আনতে, তখন দেখছিলাম একদম অনেক দূর পর্যন্ত গন্ধ ছড়িয়েছে।
বাড়ির মধ্যে পাতলা জামা কাপড়গুলো দেওয়া হয়, আর মোটাগুলো কিন্তু রাস্তার মধ্যে যে টারগুলো আছে সেখানে দিয়ে দিই। দেখো আমার মাংস রান্না করা পুরো কমপ্লিট, আর আমার দেখে তো পুরো জিভে জল চলে এসেছে, এত টেস্টি হয়েছে। তো এখন আমি মাংস দিয়ে ভাত খেয়ে নেবো। আর সকালে ছিল বাঁধাকপির সবজি, সেটা আর আমি আর খাচ্ছি না। সকালে বাঁধাকপির সবজি দিয়ে ভাত খাওয়া হয়েছে। আমি 2 পিস মাংস নিয়েছি আর 1 পিস আলু, এতটুকু দিয়ে আমি সুন্দর করে জমি খাওয়াটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।